নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, রাত পোহালেই কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই লক্ষ্মী পুজোতে কি করবে কি করবে না, লক্ষ্মী পুজোতে কেন কাসর ঘণ্টা বাজানো নিষিদ্ধ, সেই সকল বিষয় জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। এবার চলো জেনে নেই। দেবী লক্ষ্মী আমাদের ধন সম্পত্তি প্রদায়িনী। কোজাগরী অর্থ হচ্ছে কে জাগরে। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিকে KojagariPurnima বলা হয়। ত্রিলোকের সকল সুখ সৌভাগ্য, শ্রীযশ সম্পদ এবং সমৃদ্ধির দেবী হচ্ছেন মা লক্ষ্মী। সুখ সৌভাগ্য বৃদ্ধি করতে বাড়িতে পূজিত হন দেবী লক্ষ্মী। প্রচলিত লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ লোক থেকে মর্তে নেমে আসেন এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে দেখেন কে জেগে আছে। যে বাড়িতে দেবী লক্ষ্মীর পুজো করে ঘরের চৌকাঠে দীপ জ্বেলে সারা রাত জেগে দেবীর আরাধনা করে, মা লক্ষ্মী সেই বাড়িতে তার কৃপা দৃষ্টি সর্বদা বজায় রেখে সেই বাড়িতে মায়ের অতুল ঐশ্বর্যর ঝাঁপি তুলে দেয়। মা লক্ষ্মীকে তুষ্ট করার শ্রেষ্ঠ তিথি হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এবার চলো জেনে নেই এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে কি করবে আর কি করবে না। কোজাগরী লক্ষ্মী পুজোয় কাসর ঘণ্টা বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ। পুজোতে কোনো রকম লোহার বাসন, স্টিলের বাসন ব্যবহার করা উচিত নয়। পিতলের বাসন ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া তামা কাঁসার বাসনও ব্যবহার করা যাবে। লক্ষ্মী পুজোর দিনে বাড়িতে কোনো রকমের ঝগড়া ঝামেলা করা যাবে না। এই দিনে তোমরা চেষ্টা করবে বাইরের লোকের সঙ্গে অত্যন্ত নম্রভদ্র আচরণ করার। লক্ষ্মী পুজোর দিনে বাড়ির ভাত রান্না অন্য বাড়িতে কখনোই কাউকে দেবে না। মা লক্ষ্মীকে পুজোর দিনে যে আসনে বসাবে সেই রঙগুলো অবশ্যই খেয়াল রাখবে। সাদা, কালো, নীল রঙের আসন মা লক্ষ্মীর অপ্রিয় রং। গোলাপি, হলুদ, কমলা, লাল ও প্রভৃতি রঙের আসনে বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন সহ আলপনা দিতে হবে। এছাড়া সারা বাড়ি সহ পুজোর স্থানেও আলপনা দিতে হবে। মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই সাদা রঙের ফুল নিবেদন করা যায় না, শুধুমাত্র শিউলি ফুল ছাড়া। আর এছাড়া লক্ষ্মী পুজোতে তুলসী পাতা সম্পূর্ণ নিষিদ্ধ। লক্ষ্মী পুজোর প্রসাদ দিতে নিজের বাড়ির বাসন অন্যের বাড়িতে রাখা যাবে না এই দিনে। পুজোর এই বিশেষ দিনে অতি অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে চেষ্টা করবে। পুজোর দিনে পুজোর স্থানে অবশ্যই অন্ধকার করে রাখা যাবে না। এই দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত ভালো ফল দেয়, তবে তিলের তেল প্রদীপও জ্বালানো যাবে। পুজো শেষে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করতে হবে। লক্ষ্মী পুজোর দিন চাল কুমড়ো, পোড়া জাতীয় খাবার, মদ্যপান, তেতো খাবার খাওয়া উচিত নয়। অর্থের সংকট থেকে মুক্তি পেতে কোজাগরী পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর পুজো করার সময় তাকে পাঁচটি কড়ি নিবেদন করতে হবে এবং পরের দিন একটি লাল বা হলুদ কাপড়ে বেঁধে তোমাদের ধন রাখার স্থানে রাখো। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে আর্থিক সংকট দূর হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি থাকে। পুজোর দিনে নুন, চাল, দই দান করবে না, এতে সুখ শান্তি সমৃদ্ধি দূরে চলে যাবে। মা লক্ষ্মীর পুজোয় কেন ঘণ্টা বাজানো নিষেধ, এবার চলো জেনে নেই। পুরাণ মতে ঘণ্টাকর্ণ নামে এক দেবতা পূজনীয় লক্ষ্মী দেবীকে দেখে অশালীন আচরণ করেছিলেন। যেখানে দেবীকে গোটা দেবলোক পূজা করেন, সেই দেবীকে কিনা অপমান করেন ঘণ্টাকর্ণ। এই ঘটনায় মা লক্ষ্মী ঘণ্টাকর্ণের উপর বেজায় রেগে যান। সেই থেকে মা লক্ষ্মীর পূজায় কোনো ব্যক্তি ঘণ্টা বাজালে মা লক্ষ্মী তার উপর ভীষণ রেগে যান। তাই যদি সংসারে উন্নতি সাধন করতে চান তাহলে তার পুজোয় ঘণ্টা কখনোই বাজাবেন না, শুধুমাত্র শঙ্খধ্বনিতে দেবীকে আরাধনা করুন।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নমস্কার।